নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tilattama rannaghar। আজকে বানাবো পাউরুটি আলু দিয়ে একটা স্নাক্স, মুখরোচক। আপনারা চাইলে বানাতে পারেন। তার জন্য নিয়েছি তিনটা সিদ্ধ করে সিদ্ধ করা আলু। এই আলুটা এভাবে সিদ্ধ করে নেবেন, চুপা সমেত, চপা থাকবে, দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিব ব্রেড গ্রেট করে নিয়েছি পাউরুটি, পিস করা পাউরুটিগুলো, এগুলো গিটারের সাহায্যে গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি। এতে দিয়ে দিব আমচুর পাউডার, দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিব এক চিমটে হাফ চামচ কাশ্মীরের মেথি পাউডার, কসুরি মেথি, দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে দেবো চিলি পেস্ট, স্বাদ মতন লবণ। আমি আলু সিদ্ধতে দিইনি লবণ। ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়েছি। আমি বেলনা নিয়েছি, এতে একটু তেল ব্রাশ করে দিব। বন্ধুরা, আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে আসছি। দেখুন এইভাবে এভাবে কেটে নিব। বন্ধুরা, এই নেক্সটটা খেতে এত ভালো লাগবে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো। হয়ে গেল, চলে যাব তারপরে স্টেপে। ফিরে এলাম। বন্ধুরা দেখুন, কড়া বসিয়ে দিয়েছি, একে একে সব দিয়ে দিব। বন্ধুরা, সবটা ভেজে নিয়েছি, তুলে নিব, গ্যাস বন্ধ করে দিব। বন্ধুরা, নিয়ে চলে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি, অন্য কোনো ভিডিওতে।